নর্মালি অবস্থায় আসছি, মনে করো গল্প করতেছি, ঠিক আছে, যে কোনো একজনের সাথে আমি গল্প করতেছি, এখন ও আসছে, মারতে আসো, আমি আনরেডি অবস্থায়, ঠিক আছে, মারো, একটু জোরে জোরে, একটু ফাস্ট। লাঠি মাঠি আছে কিছু বা কোন, ওই যে নিয়ে আসো, নিয়ে আসো,
লাঠি লাঠি একটা নিয়ে আসলে তো ভালো হয়।
তাহলে একবার প্র্যাকটিক্যালে বুঝতে পারবা। অত বড় না, একটু ছোট, হ্যাঁ হ্যাঁ ওইরকম হলে হবে।
একটা বড় দিয়ে আঘাতে লেগে যাবে। চোখে লাগবে। হ্যাঁ।
হ্যাঁ ওই এদিকে ধরো, এদিকে ধরো, হ্যাঁ এদিকে ধরো, এদিকে দেখো। হ্যাঁ আমি নর্মালি অবস্থায় আমি দেখতে পারছি কি সে আসতেছে, ঠিক আছে, মারতে মারতে আসো। এ দেখো পজিশনটা দেখছো, আমার অটো চলে গেছে, আমার পজিশন অটো, এই যে আমার হাত সামনে বলে আমি বলে ঠেকে দিতে পারছি না, আমার হাত যদি মাথায় থাকতো উঠাতে উঠাতে আমার লেগে যেত না। এবার আসো, যদি আমার হাত এখানে থাকে, ডান হাতে উঠে নামাও, এই যে মারছে, মারার সময় কোন দিক দিয়ে আসে? বাম দিক দিয়ে মারটা আসে বলে, ডান দিক দিয়ে আসে না, ডান দিক দিয়ে আসে মার, ও সবসময় আসে কি বাম সাইড থেকে, এই জন্যই আমি বাম হাতটাকে উপরে রাখছি, যদি ডান তাহলে লেগে যেত না আমার, আমি তো ঠেকাতে পারতাম, আর এটা উঠাতে উঠাতে লেগে যেত। এর জন্য সহজ পজিশনটা কি, এই যে, এই যে দেখছো, এটা কি প্রতিরোধ করলাম, নিজেকে আত্মরক্ষা করলাম। এবার তো মারতে হবে, নাহলে তো আবার আমাকে মারবে না। এই যে দেখছো হাত কোথায় আমার, মাজায়, আমার পা কোথায়, পা কোথায়, পিছো। এই যে দেখো পার সাথে হাত আসতেছে, ঠিক আছে, পার সাথে এই যে কি আসলো। তুমি যখন একসাথে নিয়ে যাবা দেখবা শক্তি পাবা। তুমি যে জায়গায় দাঁড়াও, জায়গায় দাঁড়ালে বলে অতদূর মার পুষাবে, মার পুষাবে। এদিকে দেখো, আমি যদি এখান থেকে মারে, লাগলো লাগলো, গেল না, দেখছো, দেখি এদিকে দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ এবার দেখো যাচ্ছে, মার গেল। কিন্তু যখন এই যে পিছনে পাটাকে সামনে নিয়ে যাব, আমি সামনে চলে গেলাম, তাহলে হাতটা কি আর চলে গেল না, এবার লেগে গেল না। আচ্ছা মারটা মারবা কোথায়? পেটে মারলে মনে করছো তেমন একটা লাগবে না, মুখে মারলেও তেমন একটা লাগবে না বলে, কিন্তু যখন গলায় বসাবা বা গলায় মারবা তখন বলে পড়ে যাবে, একবারে পড়ে যাবে, বুঝতে পারছো? এই জন্য একবার দেখো, এই যে দেখো সবাই, ঠিক আছে, এই যে নাও, এই যে দেখ, আরেকবার আসো, আরেকবার আসো, এই যে হলো, মেরে দিলাম, আমি ঠেকালাম, আমি বলে ঠেকাইছি, দেখছো, ঠিক সামনে চলে আসলাম, দেখছো। আচ্ছা এবার চাটি চড়, লাঠি তো।
এবার চড় মারতে আসতেছে, দেখো চড় মারতেছে, গ্যাঞ্জাম হচ্ছে, চড় মারো।
হ্যাঁ, মারামারি ভালো করে শিখে না তাইলে।
এই যে বসিয়ে দিলাম, দেখছো আমার হাত উপরে আছে বলেই আমি বসিয়ে দিতে পারছি। এই দেখো আসো, এই যে চড়ের সময় বলে ঘুষি মারবা না, যদি তোমাকে অরিজিনাল কেউ মারতে আসে তখন হাতের পজিশনটা থাকবে কি জানো, এই যে এটা, তুমি তখন ঘুষি মারবা না, চাটিও মারবা না, তখন পজিশনটা থাকবে কি, হাতের পজিশনটা এদিকে, এই এদিকে আপুরা ঘুমাচ্ছ, হাতের পজিশন কি থাকবে এরকম, ঠিক আছে?
হাতটা তো স্যার ভেঙে যেতে পারে। আরে ভেঙে যাক, তুমি ঠেকাতে পারবা?
এটা দিয়ে কোথায় বসাবো আমরা, কোথায়? গলায়, গলায়, ঠিক আছে? আমরা বলে মুখে মারলে লাগবে, ওর মুখে মারলে স্বাভাবিক লাগবে, কিন্তু যখন এখানে বসাবা ও বলে অজ্ঞান হয়ে পড়ে যাবে, তাই না? তোমাকে তো সেভ হতে হবে নিজেকে, তাই না? অত দূর যাচ্ছে না স্যার, মাইক যাচ্ছে না, নাহলে তো চলেই যেতাম। আমি বলতেছি হ্যাঁ না হবে না, অত লাগানো যাবে না।
সাউন্ড বক্সটা ভিতর নিয়ে গেলে তো হইতো।
আচ্ছা বুঝতে পারছো?
ও আর আসবে না ওদিকে, ওদিকে তার আসবে না।
আচ্ছা তোমাদের একটু মনোযোগ মনে হয় ভিন্ন হয়ে গেছে, তোমরা একটু বসো, দুইবার বসবার উঠবা, নাও ওয়ান, বসো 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 বসো।
বসো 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 বসো, এই বস তো।